কাশ্মীরে জঙ্গি হামলার তদন্তের দায়িত্ব নিল এনআইএ সরেজমিন তদন্তে নেমে নিহতদের বাড়ি বাড়ি গিয়ে প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলছেন গোয়েন্দারা সেই মতো আজ কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগের তিন আধিকারিক ঝালদার মনীষ রঞ্জন মিশ্রার বাড়িতে আসেন তারা মনীষের স্ত্রী জয়া এবং ছেলে সায়নের সাথে কথা বলেন প্রায় পৌনে দু ঘন্টা ধরে ছিলেন তারা সেদিন ঠিক কি হয়েছিল সমস্ত বিষয়ে খোঁজ নেওয়া হয় দুজনেই গোয়েন্দাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করেছেন বলে দাবি নিহতের পরিবারের হালদার বাসিন্দা মনীষুরঞ্জন মিশ্রের বাড়িতে এলেন দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা এনআইএ সেদিন ঠিক কী ঘটনা ঘটেছিল সেই তদন্তের খাতিরেই এই বাড়িতে আসা প্রত্যক্ষদর্শীদের সাথে প্রায় পনেরো দু ঘন্টা কথা বলার পর সেই বাড়ি থেকে বেরিয়ে গেলেন তদন্তে কী উঠে আসছে সেদিকে তাকিয়ে রয়েছে হালদাবাসীতা আয়তা शायद तो तो कलकत्ता से आए होंगे या फिर कौन टीम था चेन्नई का टीम था तो आगे का मतलब ये इंफॉर्मेशन इकट्ठा करने के लिए आए थे कि आ, क्या क्या देखा आपने ये तो सब पूछे थे किससे किससे बात किया लोग बच्चे से बात किया हल्का फुल्का भाभी से बोल पाई तो अकेला तो आप लोग को बाहर हाँ हम लोग को बाहर जाके बात किया अकेला रूम बंद कर वक्त क्या चाहते हैं आप लोग चाहते हैं वही जल्द से जल्द इसके ऊपर जो है दोषी जितने लोग हैं इसमें मिले हुए उनको तुरंत ख़त्म कर दिया है जल्द से जल्द पकड़ के और आगे ऐसा एक्शन लिया है कि आगे किस तरह का वादात ना हो